হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to Mahira cooking house. আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ একটি borta recipe. জিভে লেগে থাকবে নতুন রেসিপিতে তিতা ছাড়া আঠালো কালো জিরার ভর্তা। ভাত অথবা চিতই পিঠার সাথে এই ভর্তাটি ভীষণ মজার হয়। সো আর কথা না বাড়িয়ে চলুন মেন রেসিপিতে। এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি কড়াইতে সরিষার তেলে এখানে কিছু রসুন কুচি দিয়েছি। দেন আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি করে। এখন আমি এগুলার একটু ভেজে সফট করে নেব। তারপর এখানে আমি দুই পিস সুরি শুটকির পিস দিয়েছি। সুরি শুটকি দিই নাই, আমি এখানে মাছ দিয়েছি। তারপর এগুলো একটু ভেজে নিচ্ছি। এখানে আমি ছয় সাতটা শুকনো মরিচ আর এখন দিয়ে দিচ্ছি কালো জিরা। এগুলো একটু দিয়ে তারপর নেড়ে ছেড়ে দুই মিনিটের মতো ফ্রাই করে নেব। তার উপর দিয়ে দেব ধনিয়া পাতা এবং ধনিয়া পাতাগুলো দিয়ে সেমভাবে সব উপকরণ ফ্রাই করে এখন নামিয়ে নেব। তারপর চলে যাব দ্বিতীয় স্টেপে। এখানে আমি সব উপকরণ শিলপাটার মধ্যে নিয়ে তারপর এগুলারে বেটে নেব। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিতেছি, পরে স্বাদ অনুযায়ী আবার বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে। তারপর আমি সুরি শুটকির কাঁটাগুলা বেছে ফেলে দেব। দেন আমি সব উপকরণ বেটে নেব। কালো জিরা আমাদের স্মরণ শক্তি বৃদ্ধি করে এবং মাথা ব্যথা দূর করে, চর্মরোগ দূর করে, হার্টের সমস্যার ক্ষেত্রে এই জিরা অনেক উপকারী। সর্দি তাড়াতাড়ি দূর করে এবং ত্বকের তারুণ্য ধরে রাখে, আমাশয় দূর করে, জন্ডিস দূর করে, চুল পড়া বন্ধ করে, শান্তিপূর্ণ ঘুম হয়। অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ একটি জিরা। এই জিরার ভর্তা আপনাদের শরীরের জন্য অনেক উপকারী। একদম মিহি করে বেটে নিয়েছি, আমার বাটাবাটি কমপ্লিট। এখন আমি এটার সাথে মিক্স করব কিছু সরিষার তেল। আমার এই রেসিপি ফলো করে একবার বানিয়ে দেখবেন, কালো জিরা ভর্তা খেতে ভীষণ মজার হয়, তিতো লাগবে না। আমার ভর্তা কমপ্লিট। এখন আমি এগুলা গরম ভাতের সাথে পরিবেশন করব। তিতা ছাড়া আঠালো কালো জিরার ভর্তার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে পরবর্তী নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। So enough today guys, আল্লাহ হাফেজ।